এটা হচ্ছে মাস্টারপাড়া, এদিক দিয়ে একটা সড়ক আছে, ওই পাশে আরেকটা আরো প্রায় বিশ পঞ্চাশ পরিবার আছে, সবার যাতায়াত হচ্ছে এই রাস্তা দিয়ে। এদিক দিয়ে রাস্তাটা ছিল। আর এখানে আমরা মাস্টারপাড়ার আমাদের পরিবারগুলো, আমরা গোষ্ঠীগুলো এখানে আছি। তো এখানে ইতিপূর্বে অনেক এর আগেও ভাঙন হয়েছিল। আমরা ব্যক্তিগত উদ্যোগে এর আগেও তিনটা স্পার দিয়েছিলাম দুই তিন বছর আগে। এরপরে আবার গত এই বছরও আরও স্পার দিয়েছিলাম, কিন্তু আসলে নদী শাসনের ইয়ার কারণে আমরা নদী শাসনের অভাবে আমাদের ফসলি জমি, আমাদের ঘরবাড়ি আজকে বিলীনের মুখে। গত উদ্যোগে চারটা বল্লি স্পার জিও ব্যাগ সহ দিয়েছি। প্রায় চার লক্ষ টাকা আমাদের প্রায় খরচ হয়েছে। এটা আমরা কিছু পারিবারিকভাবে, গোষ্ঠীগতভাবে এবং আমাদের আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে এই টাকাগুলো খরচ করেছি। এবং এখানে পরিদর্শনে অত্র ইউনিয়নের ইউপি সদস্য এবং চেয়ারম্যান এবং পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাবৃন্দ এসেছিলেন। ওনারা পরিদর্শন করেছেন, ওনারা আশ্বস্ত করেছেন আমাদেরকে। প্রায় সাত আট খানি জমি অলরেডি নদী গর্ভে চলে গেছে। তারপর হচ্ছে আমা আমাদের প্রায় আড়াই লক্ষ টাকা দিয়ে গেট এবং বাউন্ডারি ওয়াল দিয়েছিলাম, এগুলোর চলে আমার টাকার ইয়ে চলে গেছে, এখানে জমি চলে গেছে। খুবই হুমকির মধ্যে, এটা আপনি দেখতে পাচ্ছেন না, অলরেডি আমার বাড়ি থেকে আর মাত্র ছয় সাত আট ফিট আছে। যে কোনো মধ্যে, কারণ এই মাটির যে প্রেশারটা এটা অলরেডি সরে যেতে পারে। এই জন্য আমরা অলরেডি বাড়ি থেকে বের হতে না পারে বাড়ির একটা দেওয়াল ভেঙে একটা রাস্তা করেছি। ওই দিক থেকে আমাদের ফার্নিচারগুলো সব ওই আমরা নিরাপদ জায়গায় মসজিদে রেখে এসেছি। এর জন্য টেন্ডারটা পেয়েছেন ওনারা, যাতে সুষ্ঠুভাবে দুর্নীতিমুক্তভাবে দ্রুত যাতে কাজটা করে, তাহলে আমাদের এই পরিবারগুলো, আমাদের গ্রামগুলো রক্ষা পাবে। প্রশাসনের কাছে এটাই আমাদের জোর দাবি।